রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের জন্যে প্রথম কেবলা নামাজের নির্ধারণ করেছেন এই মসজিদে আকসা। ষোলো মাস বা সতেরো মাস পর্যন্ত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদের দিকে ফিরেই নামাজ পড়েছেন সাহাবায়ে কেরামকে নিয়ে। মদিনায় হিজরতের পরে কিছুদিন পর আল্লাহ তাআলা নতুন করে নির্দেশ দান করেছেন। তো ফলে এরপরে মসজিদে আকসার পরিবর্তে মসজিদে হারাম, বাইতুল্লাহ, আল্লাহর ঘর কাবা, সেইটা চিরস্থায়ীভাবে কেবলা নির্ধারিত হয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেছেন, সেই রাত্রেও জিব্রাইল আলাইহিস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে নবীজিকে যখন বোরাকে চড়িয়ে রওনা হয়েছেন, তো প্রথম মসজিদে আকসাতেই গেছেন। আর এটাই হলো মিনাল মসজিদিল হারামি ইলাল মসজিদিল আকসা। সেখান থেকে সাত আসমানের ঊর্ধ্বে উঠছেন। এই হিসাবে মেরাজের রজনীর সাথে মসজিদে আকসার গভীর সম্পর্ক। মুসলমানদের প্রথম কেবলা হিসাবে মসজিদে আকসা গভীর সম্পর্ক। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় শ্রেষ্ঠতম মসজিদ হিসাবে বলছেন এটাকে। এই দৃষ্টিকোণেও এটা শ্রেষ্ঠ, এটা গুরুত্বপূর্ণ। কোরআনুল কারীমের মধ্যে এখানে স্পষ্ট আছে, আল্লাযী বারাকনা হাওলাহু। আল্লাহ তাআলা নিজেই বলছেন মসজিদে আকসা হচ্ছে সেই মসজিদ যার চারিদিকে আল্লাহ তাআলা অগণিত বরকত রেখেছেন। তাহলে মসজিদে আকসা এবং তার আশপাশটা, এই ফিলিস্তিন ভূমি বরকতের ভূমি, ফিলিস্তিনের জমিন বরকতের জমিন, এটা আল্লাহ তাআলাই ঘোষণা করেছেন। এজন্য মসজিদে আকসা বারবার মুসলমানদের ইতিহাসে, আমাদের ইতিহাসে বারবারই এই নামটা উঠে আসবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হিজ মেরাজের রাতে হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী এবং যত রসুল, সমস্ত নবী এবং রসুল আম্বিয়ায়ে কেরাম এই মসজিদে আকসাতেই সমবেত হয়েছেন আল্লাহর কুদরতে, এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নিয়ে নামাজ আদায় করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করছেন।
তাহলে সোয়া লক্ষ নবী রসুলের, মানে এক কথাই হলো আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবী এবং রসুল একসাথে একযোগে একই সময় কদম পড়ছে যেই জমিনে, যেই মসজিদে, সেটা মসজিদে আকসা।
সুবহানাল্লাহ।
তাইলে সোয়া লাখ আম্বিয়া কেরামের কদমে স্পর্শ যে জমিন, সেই ফিলিস্তিন কতটা দাম, সেই মাটি কতটা দাম। হাতের মোবাইলটা নিয়ে যদি ব্যস্ত থাকেন, ও আজ শুনে কিছুই বুঝবেন না, শেষ পর্যন্ত হইবে কি এই মোবাইলটাই কতক্ষণ টিপছেন, এমনি উঠাইছেন একবার, হেমনে উঠাইছেন, এরপরে মোবাইলের মধ্যে ওয়াজ আছে, কি শুনছত আছে, ও মোবাইলে আছে, তেমন উল্লেখযোগ্য কোনো ফায়দা হয় না। এটা মনে রাখে, হাতে মোবাইল ধরে রেকর্ড করলে যে রেকর্ড করে তার কোনো কলিজার মধ্যে কোনো কথা জমে না, দিল বসে না আর কি।
জি।
তার এই সারাক্ষণ এই সদর বদর এইটাই মনে পড়ে, মোবাইল এটার কথাই মনে পড়ে, ফলে কোনো কাম হয় না, এই বসেই যা, এরপরে যেমন আছে এমনই থাকে, উল্লেখযোগ্য কোনো পরিবর্তন হয় না। জিন্দিগি যদি পরিবর্তনই না হয় তেমন কোনো ফায়দা নেই। এই আয়োজন আরো বড় মাহফিল হইতে পারে, মাহফিলে মনে করেন দশ লক্ষ লোক হইছে, তো কি হইছে আমনের কিতা মানুষ হইছে আর এই দশ লাখ, তো আমনের কি হইছে? আপনার নিজের হৃদয়ের হালাত কি সেটা না দেখার বিষয়। আমার কলিজার ভিতরে কোনো অনুভূতি আসছে কিনা, আমার কোনো বিবেক জাগলো কিনা, আমার ভিতরে কোনো নড়াচড়া হইছে কিনা, আমার হৃদয়ের সাগরে কোনো নড়চড় হইছে কিনা, সেটা হলো দেখার বিষয়। দশ লাখ মানুষ আসছে, দশ লাখ মানুষ চলে গেছে, তো হইছেটা কি, হইছেটা কি? এই জন্য দোস্ত এটা বোঝা উচিত। প্রতিটা ওয়াজ, প্রতিটা নসিহত, প্রতিটা বয়ান যারা বলে তারাও কষ্ট করে বলে, যারা আয়োজন করে তারাও কষ্ট করে আয়োজন করে, আপনারা যারা এসে বসছেন তারাও কষ্ট করেই বসছেন। সেই কষ্টের বিনিময়ে যদি নিজেদের হৃদয়ের মধ্যে কোনো অনুভূতি না আসে, ফিকির না আসে, কোনো ভাবনা না আসে, তাহলে কি লাভ হল? ওয়া ইযা সামিউ মা উনজিলা ইলার রাসূল তারা আ'য়ুনাহুম তাফীদু মিনাদ দাম'i। কোরআনুল কারীমের স্পষ্ট আয়াত, আল্লাহ তাআলা বলেন সাহাবায়ে কেরামের অবস্থা, নবীজির সাহাবাদের হালাত তিনি বলছেন আল্লাহ তাআলা, যে সাহাবীদের অবস্থা হলো তারা যখনই আল্লাহর নবীর উপরে নাজিলকৃত কোরআন শুনে নবীজির জবান দিয়ে, ওয়া ইযা সামিউ, যখনই তারা শুনে, তো আল্লাহ তাআলা নিজে সাক্ষ্য দিতেছেন যে তোমরা দেখবে আমার রসুলের প্রত্যেকটা সাহাবীর চোখ দিয়ে পানি ঝরে পড়ছে। তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i, তাদের চোখ দিয়ে পানি ঝরছে। তাহলে কি বোঝা গেল? সাহাবায়ে কেরামের হালাত হতো এই, তারা কোরআন শুনতেন তো কাঁদতেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিখ্যাত সাহাবী, উনি বর্ণনা করছেন, আমি একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মোট সূরা নিসার চল্লিশটা আয়াত তেলাওয়াত করে শুনাইছি। চল্লিশ আয়াত ধারাবাহিক পড়বার পরে নবীজিকে শুনাইবার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাসবুকাল আন, এখন থামো। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি থামলাম এবং মাথা তুলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকের দিকে তাকালাম। তাকিয়েই দেখি ফাইদা আইনাহু তাদরিফান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ মোবারক থেকে পানি ঝরছে, তিনি কাঁদতেছিলেন। তাইলে এই হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হালাত আল্লাহর কোরআন শুনে, সাহাবায়ে কেরামের হালাত কোরআন শুনে। এজন্য দোস্ত এটা জরুর, এটা জরুরি। এই অমুক হুজুর একটু পরিচিত, অমুক হুজুর পরিচিত কম, এই হুজুরের দাওয়াত দিলে আসি, নইলে নাই, এবার ওয়াজ করলে যামু, নইলে যাইতাম না, এবার ওয়াজটা হুন্না আইয়ালামু। হ্যাঁ, এইসব সংবঙে কিচ্ছু হয় না। আপনি এ বক্তা চয়েস করলেন, এরে ভাল লাগলো, হেরে ভাল লাগলো না, তো মানুষ চয়েস করে আপনি কি করবেন? আপনি আল্লাহর কোরআনের দিকে না মোতাবজ্জ হইবেন? তবে ব্যক্তির দিকে আপনি মোতাবজ্জ হইয়া কি হবে? এই জন্য জনপ্রিয়তা কিংবা অজনপ্রিয়তা দুইটাই ধোকা। কেউ চিনলেই কি, কেউ না চিনলেই কি, তেমন আহামরি কোনো বিশেষত্ব নাই। মনে করেন পঞ্চাশ হাজার লোক এখানে একত্র হইলে আমার কবর আযাব মাফ, তো কথা বলেন না কেন? তো লাভ হইল কি আর? তাইলে আর লাভ হইল কি? আর পাঁচজন শুনলে আমি ব্যর্থ নাকি? কি বলেন? তাইলে এই জন্য সফলতা কিংবা ব্যর্থতার জন্য সংখ্যা কোনো বিষয় নয়। কোরআন শরীফ আছে তিনজন রাসূল, সূরা ইয়াসিনের মধ্যে আছে তিনজন রাসূলের দাওয়াত দিছে একটি এলাকায়, তিনজনে মিলে দাওয়াত দিছে দিন রাত। ওই তিনজন নবীর হাতে, রাসূলের হাতে শেষ পর্যন্ত কালেমা পড়ে মুসলমান হইছে সিরফ একজন, একজন একজন। ওয়াজা মিন আকসাল মাদিনাতি রাজুলুন, কয়জন হুজুর? একজন না, রাসূল কয়জন? তিনজন। ফাআজ্জাজনা বিসালিসিন ফাকালু ইন্না ইলাইকুম মুরসালুন। তাহলে রাসূল তো তিনজন। সূরা ইয়াসিনের আয়াত, ওয়াদরিব লাহুম মাসালান আসহাবাল ক্বরিয়া ইয জাআহাল মুরসালুন।
তিনজন রাসূল, উম্মত কয়জন? একজন। তো কি হইছে, ওনারা ব্যর্থ? এটা মনে রাখতে হবে, এটা বুঝার বিষয়। ওলামায়ে কেরামেরও এটা বোঝা উচিত, ইমাম সাহেবকেও এটা বোঝা উচিত। হ্যাঁ, আমি কইলে আর শুনবো কেডা হুজুর, এলে কই না, না এলে কর না, আপনি বইবে মোবাইল টিপেন বইয়া অনেক খামখেয়ালি আর কি। আরে ভাইয়া, আপনি আপনার পাঁচজন মুসল্লিকে বলেন, অসুবিধাটা কি?